হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা ছায়া প্রকাশনীর ভূগোল শিক্ষক, এটা বাস্তবে কিন্তু সহায়িকা, টেক্সট বই নয়, সেমিস্টার ফোরের ক্লাস 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পাঠরত যারা সেমিস্টার ফোরে পড়ছো তোমাদের জন্য এই বইটা। এখানে একটা ভালো দিক, ঠিক এই সহায়িকার সাথে একটা প্রশ্ন ব্যাংক দেওয়া আছে সেমিস্টার ফোরের জন্য, 100% প্র্যাকটিস এবং বলা যায় 100% সাকসেস পাওয়া যেতে পারে। এটা কিন্তু ফ্রি স্যাম্পেল, সুতরাং দুটোই পলিথিনে একসাথে বাঞ্চ করা থাকবে। এখানে প্রথমত বইটা আমি পরে বলছি, কোশ্চেন কাছাকাছি 62টা সেট দেওয়া আছে, দেখো 62। এবং এই যে পরীক্ষাটা হবে সেখানে তোমরা জানো 5 নম্বরের প্রশ্ন থাকবে, 3 নম্বরের প্রশ্ন থাকবে, 2 নম্বরের প্রশ্ন থাকবে, এরকম পাটে পাটে ঠিক কোশ্চেনগুলো থাকবে। সেগুলো আমরা আগের একটা ভিডিওতেও কিন্তু আলোচনা করেছি যে কিভাবে কোশ্চেন প্যাটার্নটা হয়। আমি যেহেতু ছায়া প্রকাশনের এই বইটা রিভিউ করতে যাচ্ছি, সেখানে মূলত এই বইটার উপরেই ফোকাসটা আমি রাখতে চাইছি। তোকে প্রথমেই বললাম সেমিস্টার ফোরের বই, আর ছায়া প্রকাশনীর তরফ থেকে এটা আজকে স্যাম্পল কপি দেওয়া পাঠানো হয়েছে এবং দিয়েছেন সুশান্ত হাজরা, তিনি এসেছিলেন ছায়া প্রকাশনীর তরফ থেকে। তো রেট কত রাখা হয়েছে সেটা আগে তোমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখো 499 লেখা আছে, রেট কিন্তু 499 দেওয়া আছে। এখানে প্রথমত দেখো ইউনিট, সেখানে প্রথম ইউনিট থেকে অর্থাৎ যে ফিজিক্যাল Geography থেকে 6টা ইউনিট রয়েছে, হিউম্যান Geography থেকে 2খানা ইউনিট, ইন্ডিয়ান Geography থেকে 3খানা ইউনিট। এবার কোন পার্ট থেকে কোনটা কতটা কোশ্চেন থাকবে সেটা আমি যদিও পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছি, জানো 35 প্লাস প্র্যাকটিক্যাল 15। সেখানে 5 নম্বরের কোশ্চেন কিন্তু ফান্ডামেন্টাল Geography থেকে একটা থাকবে, হিউম্যান Geography থেকে তোমার 3 মার্কের প্রশ্ন দুটো, এখানে কিন্তু আবার Geography অফ ইন্ডিয়া সেখানে 3 নম্বরে দুটো প্রশ্ন, 2 নম্বরে দুটো প্রশ্ন, মোটামুটি 2 নম্বরের প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 4 4 4 মানে 12। 3 নম্বরের প্রশ্ন প্রতিটা চ্যাপ্টার থেকে 6 6 6, অর্থাৎ প্রত্যেকটা দুটো দুটো করে কোশ্চেন আসবে 18। আর 5 নম্বর শুধুমাত্র ফিজিক্যাল Geography থেকে থাকবে। তো টোটাল হচ্ছে 35 নম্বরের পরীক্ষা, আর 15 নম্বর তুমি প্র্যাকটিক্যাল দিবে। একই জিনিসই কিন্তু এখানে দেওয়া আছে, শুধুমাত্র প্র্যাকটিক্যালের কথা ভেবে। এই বইটাতে বিশেষ একটা দেখো গুণ দেওয়া আছে ব্যবহারিক ভূগোল সহ, এবং একটা যেহেতু বললাম সহায়িকা বই, সেক্ষেত্রে এরা কি করেছে প্রথমে বাংলায় এটাকে কনভার্ট করেছে, অর্থাৎ যে সিলেবাস ছিল। তারপরে দেখো ভূগঠন, একটা চ্যাপ্টার আলোচনা করলে বা 2-3টা চ্যাপ্টার যদি দেখানো হয় তাহলে কিন্তু তোমাদের কাছে বুঝতে সুবিধা হবে। দেখো টেকটনিকের, এটা টেকটনিকের কি করা হয়েছে, একটা প্রথম পরিচ্ছদ লিখে প্রত্যেকটা ছোট ছোট যেরকম গ্রোসারি দেওয়া থাকে এখানে সেটা দেওয়া আছে। ঠিক এরপরে যদি আমি দেখি বর্ণনামূলক প্রশ্ন, কারণ এই চ্যাপ্টার থেকে বলেছিলাম কি যে 5 নম্বরের প্রশ্ন আসবে, সুতরাং সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্বটা কিন্তু উদাহরণ সহকারে দৃষ্টান্ত সহকারে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ 5 নম্বরে কিভাবে লিখতে হবে সেটা ঠিকঠাক করে এখানে ফলো করা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন দেখো, সমুদ্রবক্ষের সম্প্রসারণ প্রক্রিয়াটা কিভাবে ঘটে, চিত্র সহ বর্ণনা। এখানে দেখো চিত্র সহকারে কিন্তু বর্ণনা করার চেষ্টা করা হয়েছে। 3 মার্কের প্রশ্ন ঠিক একইভাবে 1 2 3 4 করে দেওয়া আছে। 2 নম্বরের প্রশ্ন এখানে সেটা কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এরপরে যদি আমরা দেখি, দেখো দ্বিতীয় পরিচ্ছেদ, কারণ এই সিলেবাসটা ভালো করে যদি দেখো তাহলে বুঝতে পারবে যে প্রত্যেকটার আবার সাব পার্ট আছে, সেই হিসাবে একটা চ্যাপ্টার আমরা আলোচনা করলাম। হিউম্যান Geography যদি আমি চলে যাই, যে হিউম্যান Geography থেকে হয়তো মানব, এখানে কি করা হয়েছে, প্রথমে 5 নম্বরের প্রশ্ন আলোচনা করা হয়েছে। দেখো মানব উন্নয়ন বা হিউম্যান ডেভেলপমেন্ট, সেখানে প্রথমে একটা গ্রোসারি দেওয়া আছে, এক নজরে দেওয়া আছে। টাইপ 2-তে যেহেতু 5 নম্বর প্রশ্ন আসবে না, 3 নম্বরের প্রশ্ন দেওয়া আছে। 3 নম্বরে কয়েকটা আলোচনা করা হয়েছে, যেহেতু সহায়িকা বই কিভাবে লিখতে হবে সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেই জন্য এইভাবে তোমাকে দেওয়া আছে। 3 নম্বরের প্রশ্ন অনেকগুলো দেওয়ার পরে কি করা হয়েছে, 2 নম্বরের প্রশ্নতে আসবো আমরা। ঠিক দেখো চলো 2 নম্বরের প্রশ্ন পাওয়া যাবে। দেখো টাইপ 2, যেখানে বলা আছে প্রতিটি প্রশ্নের মান 2। সুতরাং এইভাবে বইটাকে সাজানো আছে। ইন্ডিয়ান Geography র ক্ষেত্রেও যদি তুমি ভালো করে দেখো একই জিনিসই দেখতে পাবে, ঠিক আছে, একই জিনিসই তুমি দেখতে পাবে যে 3 নম্বরে প্রশ্ন থাকবে আর 2 নম্বরে প্রশ্ন থাকবে। এখানে বিশেষ একটা বৈশিষ্ট্য আমি কি বললাম যে প্র্যাকটিক্যালটা দেওয়া আছে। প্র্যাকটিক্যালের বিশেষ করে রিমোট সেন্সিং যে চ্যাপ্টারটা আছে না, ওই চ্যাপ্টারটা অনেক জায়গায় ঠিকমাত্র বাংলায় পাওয়া যায় না, বাংলায় পাওয়া যায় না। সুতরাং এই প্র্যাকটিক্যাল বই কিনতে হবে না যদি তুমি এই সহায়িকা বইটা প্র্যাকটিস করো, কারণ 3 থেকে 4 মাস সময়, তোমার ফেব্রুয়ারির দিকে পরীক্ষা, 4 মাস সময় পাবে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে টেক্সট বই থেকে সহায়িকা ভালো, এই কারণে কোশ্চেন অ্যান্সার বেসিসে রেডি করা যায়। এবার একটা টেক্সট বই থাকা উচিত, কিন্তু যদি পাশে রাখতে চাও তাহলে এই বইটা তুমি অবশ্যই রাখতে পারো। সেক্ষেত্রে দেখো প্র্যাকটিক্যাল থেকে যে ধরনের প্রশ্ন আসে দেওয়া আছে, ক্লিয়ার কনসেপ্ট একটা দেওয়া আছে, সেই সঙ্গে এখানে প্রজেক্ট দেওয়া আছে, এই যে কিভাবে তুমি সোশিও ইকোনমিক প্রজেক্ট করবে। দেখো ক্ষেত্র বিষয়ক প্রতিবেদন এবং উপস্থাপনা। আর যেটা আমি রিমোট সেন্সিং এর বিষয়ে বলেছিলাম, রিমোট সেন্সিংটা এখানে যথেষ্ট ভালোভাবে কিন্তু দেওয়া আছে। রিমোট সেন্সিং পার্টটা অবশ্যই ভালো, সেখানে এই বইটা সহায়িকা হিসেবে রাখতে পারো। দূর সংবেদন এবং জিআইএস চ্যাপ্টারের কিভাবে কোশ্চেন হতে পারে, রিমোট সেন্সিং এর মূল উপাদান, এইভাবে কিন্তু সুন্দর করে সাজানো আছে। সুতরাং বইটা আমি সার্বিকভাবে দেখো সময় দিয়ে দেখানো তো সম্ভব নয়, কিন্তু মোটামুটি আমি চেষ্টা করলাম যে মোটামুটি একটা কনসেপ্ট তোমাদের সাথে তুলে ধরা। কারণ বইটা কেন সেরা ওরা বলতে চাইছে, যেটা যে পাঠ্যক্রম আছে সেই অনুসারে সহজ সরল ভাষায় লেখা হয়েছে, চ্যাপ্টার ওয়াইজ এক নজর একটা ফোকাস দেওয়া আছে, যেটা ছোট ছোট পার্ট দেওয়া আছে। এছাড়া বলা হচ্ছে যে short type question, answer type, অর্থাৎ টাইপ 1 টাইপ 2 যে ধরনের কোশ্চেন হয় সেটা এখানে দেওয়া আছে। প্রত্যেকটা অধ্যায়ে তথ্য সমৃদ্ধ জানার আকাশ বলে একটা পয়েন্ট দেওয়া আছে।
এছাড়া পর্যাপ্ত পরিমাণে মানচিত্র, চিত্র, সারণী এগুলো কিন্তু আলোচনা করা হয়েছে। আর সব থেকে বড় ব্যাপারটা হলো এখানে ব্যবহারিক ভূগোলটাকে অ্যাড করানো আছে, সুতরাং ব্যবহারিক ভূগোলের জন্য আলাদা বই কিনতে হবে বলে আমার মনে হয় না, যদি এই বইটা কেনো। আর সাথে তোমাকে কোশ্চেন ব্যাংক দেওয়া হচ্ছে। এই কোশ্চেন ব্যাংক তোমাকে কি হেল্প করবে? এই কোশ্চেন ব্যাংক যদি তুমি প্র্যাকটিস করে যাও, দেখো 62খানা স্কুল আছে, 62খানা সেট, কোনো না কোনো স্যার কোশ্চেন করেছেন, কোনো না কোনো স্কুল কোশ্চেন করেছে। সুতরাং এক্ষেত্রে অবশ্যই বইটা কিনলে তুমি বেনিফিটেড হবে, এইটা আশা রাখা যায়। ধন্যবাদ ছায়া প্রকাশনীকে পুনরায়। আর তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।